তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো NIA অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিতে তোমাদের এখানে সিম্পলি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিম্পলি হাইট 165 সেন্টিমিটার হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল যে তোমাদের মাঠ নেওয়া হয় সেই মাঠও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না, এক্সামও দিতে হবে না এবং তোমাদের এখানে মাঠও কিন্তু নেওয়া হবে না। সিম্পলি তোমাদের এখানে তোমরা যারা আবেদন করবে তোমাদের কিন্তু ফর্মটি কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। তো শর্ট লিস্টেড করার পর তোমরা যারা সিলেক্ট হবে তাদের কিন্তু এখানে হাইট মেজারমেন্ট করা হবে, 165 সেন্টিমিটার মিনিমাম হাইট হতে হবে। তো হাইট মেজারমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, তারপর তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর তোমরা যারা ইন্টারভিউ সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। সিম্পলি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তো এই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি recruitment 2025। এখানে তোমাদের অর্গানাইজেশন নেম বলা হয়েছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ NIA-তে তোমাদের নিয়োগ করা হচ্ছে। পোস্ট নেমের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে বলা হয়েছে SI অর্থাৎ সাব-ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হবে NIA-তে। এরপর এছাড়াও তোমাদের এখানে দ্বিতীয় পোস্ট বলা হয়েছে অ্যাডিশনাল লিগ্যাল অ্যাডভাইজার। এরপর বলা হয়েছে 3 নম্বর post assistant director cyber forensic. এরপর 4 নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, এখানে বলা হয়েছে ব্যালিস্টিক অ্যান্ড এখানে তোমাদের 5 নম্বর পোস্ট বলা হয়েছে ব্যালিস্টিক এক্সামিনার। তো তোমাদের এইসব পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলা হয়েছে 2025-এর জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির যে Notification সেই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো এই ভ্যাকেন্সির যে ফুল Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির ফুল নোটিফিকেশানটি চেক করে নিতে পারবে। নিচেও তোমাদের এখানে Notification রিলিজ ডেট বলা হয়েছে 24শে ফেব্রুয়ারি 2025-এ তোমাদের কিন্তু এই NIA রিক্রুটমেন্টের যে তোমাদের Notification সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের পে স্কেল বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 29,200 থেকে এখানে কিন্তু বলা হয়েছে 92,300 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়া, তো ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন কিংবা অফলাইন, তো দুইটি মোডে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে যে পোস্ট নেম রয়েছে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো তোমাদের আমি প্রথমে দেখিয়ে দিলাম যে তোমাদের এখানে কোন কোন পোস্টগুলিতে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অ্যাডিশনাল লিগ্যাল অ্যাডভাইজার, এরপর অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সাইবার ফরেন্সিক, এরপর assistant director ballistic and ballistic examiner এবং SI অর্থাৎ সাব-ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন কিংবা অফলাইন, দুইটি মোডে কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে এক্সামিনেশন সেন্টার, যে তোমরা যদি এখানে আবেদন করো কোথায় এখানে এক্সামিনেশন সেন্টার তোমাদের রাখা হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে অল ওভার ইন্ডিয়া। তো তোমরা যে স্টেট থেকে আবেদন করবে, তো ধরে নাও এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এক্সাম সেন্টার দেওয়া হবে, অন্য স্টেটে তোমাদের কিন্তু এক্সাম দেওয়ার জন্য যেতে হবে না। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে পে স্কেল, তো পে স্কেল অর্থাৎ স্যালারির কথা তোমাদের আমি প্রথমে বলে দিলাম। তোমরা কিন্তু এখানে সিলেকশনের পর 29,200 থেকে তোমরা কিন্তু এখানে 92,300 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে UR, general, OBC, SC, ST এবং ফিমেল যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো কারোর জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা সকলে কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম বয়স যদি এখানে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 40 বছর। তো যাদের এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি এসটিদের জন্য এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো ওবিসিদের জন্য এখানে বলা হয়েছে 18 থেকে 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে 18 থেকে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়ায় 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে হাইটের কথা, যে তোমাদের এখানে হাইট কি হতে হবে। এখানে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে এবং ফিমেল অর্থাৎ মেয়েদের জন্য বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে north Indian June category student রয়েছে ছেলেরা, তো তাদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য 150 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং রানিংয়ের কথা বলা হয়েছে, দেখো তোমাদের এখানে কোনো রকম রানিং নেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে তোমাদের এখানে যে ডকুমেন্ট, কোন কোন ডকুমেন্ট তোমাদের এখানে চেক করা হবে তার কথা বলা হয়েছে। তো ফটো, সিগনেচার এবং এখানে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট। তো তোমাদের যে এখানে এডুকেশনাল যে তোমরা কোয়ালিফিকেশনতে আবেদন করবে সেই কোয়ালিফিকেশনে তোমাদের কিন্তু অবশ্যই সার্টিফিকেট চেক করা হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট এবং এখানে আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে আধার কার্ড চেক করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের ফর্মটি প্রথমে শর্টলিস্টেড করানো হবে। শর্টলিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম ফিজিক্যাল নেওয়া হবে না, এখানে কিন্তু তোমাদের পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কিন্তু হাইট মেজারমেন্ট করা হবে। তো তোমাদের আমি হাইট বলে দিলাম 165 সেন্টিমিটার হাইট হতে হবে।
165 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো পিএসটির পর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর তোমাদের কিন্তু একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদেরই কিন্তু এখানে তোমাদের ফাইনালি জয়নিং দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে তার কথা বলা হয়েছে। তো সিম্পলি তোমাদের যদি এখানে 10th কিংবা 12 পাস যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 20 এপ্রিল 2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং অনলাইন কিংবা অফলাইন দুইটি মোডে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে পোস্টাল যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে আবেদন ফর্মটি পাঠাতে হবে। এখানে বলা হয়েছে NIA headquarter opposite CGO complex, Lodi Road, New Delhi, তোমাদের এখানে পিন দেওয়া হয়েছে। এই পিন কোডে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন ফর্মটি তোমরা যারা অফলাইন মোডে আবেদন করবে তো আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।